দুই হাজার দুই সালের এক সেপ্টেম্বর থেকে দুই হাজার এগারো সালের দুই জানুয়ারির মধ্যে যাদের জন্ম তাদেরকে চাইল্ডহুড ব্যাংক অ্যাকাউন্ট থেকে দুই হাজার পাউন্ডের বেশি সংগ্রহ করতে বলা হচ্ছে। H M revenue and custom বলছে বলেছে যে যারা এই সময়ের মধ্যে জন্মগ্রহণ করেছেন তারা একটি চাইল্ড ট্রাস্ট ফান্ডের আওতায় ছিলেন, তাই ফান্ডের পরিমাণ দুই হাজার দুইশো পাউন্ড পর্যন্ত হতে পারে। চাইল্ড ট্রাস্ট ফান্ড হলো দীর্ঘমেয়াদী ট্যাক্স মুক্ত সেভিংস অ্যাকাউন্ট, যা এই সময়ের মধ্যে জন্ম নেওয়া শিশুদের জন্য সেট আপ করা হয়েছিল। প্রতি বছর নয় হাজার পাউন্ড পর্যন্ত এক্সিস্টিং অ্যাকাউন্টে অর্থ যোগ করা হয়েছে। তবে দুই হাজার এগারো সালের পর এই চাইল্ড ট্রাস্ট ফান্ড বন্ধ করা হয়। এই স্কিমের আওতায় থাকা শিশুরা আঠারো বছর বয়স হলেই টাকা তুলতে পারেন, তবে ষোলো বছর বয়সে থেকে তারা অ্যাকাউন্টের নিয়ন্ত্রণ নিতে পারেন। এই অর্থ যতদিন তোলা যাবে না ততদিন ব্যাংকে থাকবে। তবে আঠারো বছর বয়সের পর এই অ্যাকাউন্টে নতুন করে অর্থ ডিপোজিট হবে না। এছাড়া এই অ্যাকাউন্টে অন্য কেউ অ্যাক্সেসও নিতে পারবে না। পুরো অর্থ বের করে নেওয়ার সাথে সাথে এই চাইল্ড ট্রাস্ট ফান্ড অ্যাকাউন্টের কার্যক্রম বন্ধ হয়ে যাবে। যাদের চাইল্ড ট্রাস্ট ফান্ডের অ্যাকাউন্ট রয়েছে তাদের এই অর্থ তোলার অনুরোধ করেছে H M revenue and customs. Social media platform এক্সে দেওয়া এক পোস্টে এমন তথ্য দিয়েছে H M revenue and customs. এছাড়া ব্রিটিশ সরকারের ওয়েবসাইট ভিজিট করেও বিস্তারিত তথ্য জানা যাবে। আপনি যদি আপনি জেনে থাকেন যে আপনার চাইল্ড ট্রাস্ট ফান্ডের অ্যাকাউন্ট রয়েছে তাহলে এইচএমআরসির সাথে যোগাযোগ করুন, অথবা না জেনে থাকলে আপনার বাবা মা বা বড় ভাই বোনকে জিজ্ঞাসা করে নিন। এছাড়া আপনি এইচএমআরসি ট্র্যাক করতেও পারেন বলে জানা গেছে। রুমানা রাখি, Runner Tv, London.